আবারও একটি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে মালয়েশিয়া এক প্রবাসী ভাই। মালয়েশিয়ার বাতুক্যাফ অঞ্চলের একটি হাইওয়েতে আজ বিকাল চার ঘটিকার দিকে একটি বড় অ্যাক্সিডেন্ট হয়। তো ভিডিওতে আপনারা যে ভাইটিকে দেখতে পাচ্ছেন সে আসলে একটি ট্রাক ড্রাইভার। এখানে যে অ্যাক্সিডেন্টটি হয়েছে সেটা আসলে প্রাইভেট এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে কোনো হতাহত না হলেও ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন কিন্তু প্রাইভেট চালক। আহ, তার প্রাইভেট কারটি কিন্তু একেবারে ভেঙে চুরে দুমড়ে গেছে। সেখানে কিন্তু তার গাড়িটি সে পুনরায় কিন্তু সে ব্যবহার করতে পারবে না এবং ড্রাইভারটি আসলে মালয়েশিয়ার নাগরিক হওয়ায় সে আসলে পুলিশকে কমপ্লেন করেছে এবং তাৎক্ষণিক কিন্তু পুলিশ জায়গাতে চলে এসেছে এবং পুলিশের সাথে কিন্তু সেই প্রবাসী ভাইয়ের কিন্তু কথা কাটাকাটি হতো। এক পর্যায়ে দেখা গেছে কিন্তু প্রবাসী ভাই পুলিশের সাথে মিসবিহেভ করতেছে, তখন পুলিশ অফিসার রেগে গিয়ে কিন্তু সে আরো ফোর্স ডেকেছে। বন্ধুরা, একটা কথাই বলতে চাই, আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, পুলিশের সাথে কখনো ঝগড়া বিবাদে জড়াবেন না, কারণ পুলিশের সাথে ঝগড়া বিবাদে জড়ালে কিন্তু আপনার পরিণতিটা খুবই ভয়াবহ হতে পারে। সেটা কিন্তু এই ভাইয়েরও হতে যাচ্ছে। পুলিশ এসে কিন্তু তাকে গ্রেপ্তার করবে এবং বড় অঙ্কের একটা জরিমানাও কিন্তু তাকে করবে। আমাদের এই চ্যানেলে Malaysia update news দেয়া হয়, মালয়েশিয়ার যত খবরাখবর, ভিসা খবরাখবর আছে সবগুলাই কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে রাখতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইটিকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।